আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কোল বালিশের কভার তৈরি করা খুব সহজ একটা পদ্ধতি। তো আপনারা যদি ভিডিওটা ভালো মতো দেখেন তো আশা করছি আপনাদের এই কাভার তৈরি করা নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো আমি এই কাভারটা তৈরি করার জন্য এখানে কিছু কাপড় নিয়েছি। এখানে বেশি কাপড়ই আছে, এতটা কাপড় লাগবে না। তো আমি কোল বালিশের কাভারের মাপটা কিভাবে নিব সেটা আগে আপনাদেরকে দেখাবো। তো আপনারা যদি ভিডিওটি ভালো মতো দেখেন তাহলে কিন্তু যে কোল বালিশের যে মাপটা নিতে হয়, সঠিকভাবে যে মাপটা নিতে হয় তাহলে আপনারা শিখতে পারবেন। আর এই মাপ অনুযায়ী কিন্তু আপনাকে এই কাপড়টা কাটতে হবে। তো আসুন দেখাই এটা আমি কিভাবে আগে মাপটা নিব। তো আপনারা যদি এভাবে করে নেন, প্রথমে এটা লম্বা মাপটা নেবেন। তো আরেকটা কথা, এখানে কোলবালিশের মাথায় কিন্তু একটা গোল রাউন্ড কাপড় ব্যবহার করা হয়। তো একটা পার্ট আমাদের থাকে হলো এই যে গোল রাউন্ডের কাপড়টা, আরেকটা সাইড থাকে আপনার ফিতা ঘর দিয়ে আটকানো। অর্থাৎ আমরা যখন মাপটা নিব তখন কোলবালিশের যে লম্বা বরাবর যে মাপটা থাকে যে এরকম, তার থেকে একটু নিচের দিকে 1 ইঞ্চি পরিমাপ নিচের দিকে এভাবে করে ডাউন করে তারপর মাপটা নিব। এই যে এভাবে করে এখানে আমি গোল যে রাউন্ড কাপড়টা হবে সেটা বসাবো, তার জন্য এই যে 1 ইঞ্চি পরিমাপ রাউন্ড করে নিচের দিকে নিব। আর এখানে যখন মাপটা নিব এ পাশের মাপটা, তখন আরেকটা জিনিস খেয়াল রাখবেন, একেবারে এই মাঝ বরাবর যেন থাকে মাপটা। অর্থাৎ এখানে লম্বা আছে 24 ইঞ্চি, এই পাশটা আপনারা জাস্ট হাফ ইঞ্চি নিচের দিকে নামিয়ে তারপর মাপটা নেবেন। আর এই গোল রাউন্ডের মাপটা কিন্তু আলাদা। আর আরেকটা পাশ থাকবে ফিতা ঘর। ফিতা ঘরটা সাধারণত আপনার টোটালি আপনার আটকানো থাকে, এখানে কোনো ফাঁক থাকে না। তো আমি যে মাপটা নিব এখন, এই মাপটা এই যে এভাবে করে নেবেন, নিচের দিকে লম্বা মাপ থেকে 1 ইঞ্চি ডাউন করে নিচের দিকে নামিয়ে তারপর এই পাশটা নেবেন একেবারে এই যে গোল যে মাঝখানটা আছে এই বরাবর। তাই আমি এই অনুযায়ী মাপটা নিয়েছি। এখানে লম্বা আসে আপনার 24 ইঞ্চি। এখানে চড়াটা আসে আপনার 17 ইঞ্চি। তো 17 ইঞ্চি আছে এটার ফিটিং মাপটা। তা আমরা যখন কোলবালিশটা তৈরি করব তখন কিন্তু একটু লুজ রাখতে হবে, তা না হলে কিন্তু এই কোলবালিশটা কাভারের ভিতরে ঢুকানো যাবে না। এটা মাথায় রেখে আমাদেরকে এই কাজটা করতে হবে। কোলবালিশের লম্বাটা হবে 24 ইঞ্চি এবং এর চড়াটা হবে 17 ইঞ্চি। তো এবার আমি এই মাপ অনুযায়ী এই কাভারটা কিভাবে কাটবো সেটাই দেখাবো। তো আপনারা ভালো মতো ভিডিওটা দেখবেন। তো আশা করছি আপনাদের যে কাভারের মাপ নিয়ে কাভার কাটা বা তৈরি করা সেটা নিয়ে আর সমস্যা থাকবে না। তা আমি কাপড়টাকে লম্বাভাবে এভাবে করে ফেলেছি। তারপর এই কাপড়টাকে আরও একটা ভাঁজ দিব, অর্থাৎ দুইটা ভাঁজ করতে হবে।
দুই ভাঁজ করার পর এই কাপড়ের যে চওড়া, এই চওড়া মাপটা নেবেন। আপনার যে কোলবালিশের চওড়াটা হবে সেই অনুযায়ী নিতে হবে। তো আমি যে কোলবালিশের কাভারটা কাটবো এটার চওড়াটা আছে 17 ইঞ্চি, আমি 2 ইঞ্চি বাড়তি নিব, অর্থাৎ 19 ইঞ্চি হবে। এই 19 ইঞ্চিকে আমি অর্ধেক করে নিব। তো 19 ইঞ্চির অর্ধেক হয় 9.5 ইঞ্চি। আমরা এই যে এখানে যে কাপড়টা আছে, কাপড়টাকে যে এখান থেকে এভাবে করে ধরবো, 9.5 ইঞ্চি বরাবর নিব, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বেশি নিব, অর্থাৎ 10 ইঞ্চি। তাহলে এই কাপড়ের চওড়াটা আসবে 10 ইঞ্চি বরাবর। তো এখানে আমার কিছুটা বাঁকা কাপড় আছে, আমি এই অংশটাকে সোজা করে দাগ দিয়ে নিব। এই অংশটা আমি বাদ দিয়ে নিব। কোল বালিশের লম্বা আছে 24 ইঞ্চি। তো প্রথমে আমি এই পাশ থেকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিব। এখানে আমি এই যে গোল যে কাপড়ের অংশটা বসাই সেটা বসাবো। তো সেলাইয়ের জন্য এখানে নিব হাফ ইঞ্চি। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি, ইচ্ছা করলে কিন্তু একবারই আমি এটা করে নিতে পারতাম, কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে শেখানো, আপনারা যেন শিখতে পারেন, তার জন্য আমি এভাবে করছি। প্রথমে আমি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দিব। এরপর কোলবালিশের লম্বা যা আছে সেই মাপটা নিব 24 ইঞ্চি। এই 24 ইঞ্চি বরাবর দাগ দিব। এরপর এখানে কিন্তু ফিতা ঘর তৈরি করতে হবে। তো ফিতা ঘর তৈরি করার জন্য আমি আরো 1 ইঞ্চি বেশি নিব, তাহলে এই 1 ইঞ্চি বরাবর এখানে দাগ দিব। এটা হবে ফিতা ঘরের জন্য। আর সেলাইয়ের জন্য আরো হাফ ইঞ্চি বেশি নিব, অর্থাৎ এখানে আমি 1.5 ইঞ্চি বেশি নিব। তাহলে আমি এই 1.5 ইঞ্চি বরাবর এভাবে করে আরো একটা দাগ দিয়ে দিব। তো কোলবালিশের মাপ অনুযায়ী আমার এই কাভারের কাপড়টা দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি এই দাগ অনুযায়ী কাপড়টা কাটবো। তো আপনারা যদি এভাবে করে কোলবালিশের কাভার কাটেন, আপনারা আপনাদের নিজেদের কোলবালিশটা নেবেন এবং এটার লম্বাটা কতটুকু হয় সেই মাপটা নেবেন। লম্বা যা হবে তার থেকে প্রথমে আপনারা হাফ ইঞ্চি বাদ দিবেন এবং ফিতা ঘরের জন্য আরও 1 ইঞ্চি নেবেন এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বেশি নেবেন, তাহলেই হবে। এটা যদি বড় সাইজের জন্য করেন আপনার কিন্তু একই নিয়ম, হয়তো ফিতা ঘরটা আপনি চাইলে আর একটু বড় করে নিতে পারেন, কিন্তু আমি যে এখানে পদ্ধতিটা দেখালাম এভাবে আপনাকে নিতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমি এই কাপড়টা কাটবো। তো কাভারের কাপড়টা কাটা হয়ে গেছে। এখন আমি কোল বালিশের কাভারের যে গোল কাপড়টা কাটতে হবে সেই অংশটা কিভাবে কাটবো সেটা দেখাবো। তো সাইড থেকে আমি কাপড় ভাঁজ করে নিয়েছি। এই কাপড়টা আপনার 1.5 ইঞ্চি চওড়া করে ভাঁজ করা আছে। এরপর এই কাপড়টাকে এই যে এভাবে করে ভাঁজ করব, এই যে এই বরাবর ভাঁজ করব। করার পর এটাকে আমরা এভাবে করে গোল রাউন্ড শেপ দিয়ে দিব, তাহলেই হবে।
তো এই চড়া বরাবর আমি এই গোল যে কাপড়টা আছে এটা কাটবো। তো গোল রাউন্ডের যে কাপড়টা আছে এটা আমার কাটা হয়ে গেছে, এই যে এভাবে থাকবে। তো আপনারা যখন এভাবে গোল রাউন্ডের এই অংশটা কাটবেন তখন একটা কাজ করবেন, এই যে চারটা যে ভাঁজ হয়েছে এই ভাঁজ বরাবর এভাবে করে কোনা কেটে দিবেন। এই কোনাটা কাটার সুবিধা হচ্ছে যখন আপনারা এই বড় এই পাটটা যখন কুচি দিয়ে এটার সাথে বসাবেন তখন আপনাদের কুচি বসাতে খুব সহজ হবে। তো এর জন্য এই বড় পাটটাকেও আপনারা এইভাবে করে আরো একটা ভাঁজ দিবেন, অর্থাৎ চার ভাঁজ করে রাখা আছে। এই চার ভাঁজের মাঝ বরাবর এখানে একটা কোনা কাটতে হবে। আর এখানে আপনার সেলাইয়ের জয়েন্ট আছে, এটা লাগবে না, জাস্ট একটা সাইড কোনা কাটতে হবে। তো আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন এই যে কোনাগুলো আছে প্রতিটা কোনা প্রতিটা কোনার সাথে মিশবে। এই যে এই কোনাটা এটার সাথে, এটা এটার সাথে, এবং এই পাশের যে রাউন্ডটা আছে এ পাশে, মানে চারটা পার্ট চারটা সাইডে যে আপনার মিশবে। তাহলে এইভাবে করলে কি হবে, আপনার যে কুচিগুলো আছে সমানভাবে বসবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো এখন আমি এই কোলবালিশের কাভারটা কিভাবে সেলাই করব সেটা আপনাদেরকে দেখাবো। তো কোলবালিশের কাভার সেলাই করা কিন্তু খুব সহজ, আপনারা যদি একটু ভালো মতো দেখেন তাহলে কিন্তু আমার মনে হয় না নেক্সট আর দেখা লাগবে। এখন কাভারটাকে দুটো ভাঁজ করে নিয়েছি এবং এটাকে লম্বা করে প্রথমে সেলাইটা করব। তো সেলাই করার আগে আপনাকে যে ফিতা ঘরটা এটা তৈরি করতে হবে। তো ফিতা ঘরটা কিভাবে সেলাই করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে 1.5 ইঞ্চি পরিমাপ সেলাই করব, তারপর হাফ ইঞ্চি পরিমাপ বাদ দিয়ে এখান থেকে সম্পূর্ণ লম্বাভাবে টোটাল যে লম্বাটা আছে এইভাবে করে আমি সেলাই করে নিব। যখন এই 1.5 ইঞ্চি পরিমাপ সেলাইটা হবে তখন কিন্তু সেলাইটাকে একটু ডাবল করে দেয়া লাগবে। এরপর এটাকে হাফ ইঞ্চি বাদ দিয়ে তারপর থেকে আবার সেলাইটা করব। এই সেলাইটাও যখন করব তখন কিন্তু সেলাইটা একটু ডাবল করে দেয়া লাগবে। এখন আমি পুরা এই কাভারের কাপড়টাকে লম্বা করে সেলাই করে ফেলবো। এই সেলাইটাকে ডাবল করে দেয়া লাগবে। তো আমার সেলাইটা করা হয়ে গেছে এবং এই মাঝখানে যে ফাঁকা অংশটা আছে এটাকে যে দুই পাশ থেকে সুতাটা কেটে দিতে হবে। এখন সাইডে যে সেলাইটা দিয়েছি এই কাপড়টাকে, এই যে উল্টা দিকের কাপড়টাকে এই যে দুইটা পাশে এভাবে করে নিব, নিয়ে এই পাশ থেকে সেলাইটা করব।
এরপর খেয়াল করলে বুঝতে পারবেন এখানে যে ফিতা ঘরের জন্য যে জায়গাটা আমি কেটেছিলাম, এই যে সে অংশটা। এরপর এই সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাপ এভাবে করে ভাঁজ করে নিব, নিয়ে তারপরে যে যেখানে যে ফিতা ঘরটা আছে ঠিক তার নিচের দিকে এই যে এভাবে করে রেখে তারপর আমি সেলাইটা করব। তো সম্পূর্ণ রাউন্ডটাই আমি এই যে এভাবে করে হাফ ইঞ্চি পরিমাপ ভাঁজ করে তারপরে আমি সাইড থেকে সেলাইটা করব। ফিতা ঘরটা আমার সেলাই করা হয়ে গেছে, খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন এই যে হলো ফিতা ঘরটা। তো এখন আমি কোলবালিশের যে রাউন্ডটা কিভাবে সেলাই করব সেটা আপনাদেরকে দেখাবো। এটা যেহেতু অনেক ছোট, আপনার মানে সরাসরি বসাতে একটু কষ্ট হবে, তো এর জন্য আপনারা কি করবেন, প্রথমে আগে এই যে বড় যে পার্ট আছে এটাতে কুচি বসিয়ে নেবেন। জাস্ট সাইডের যে কোনাগুলো আছে এটা যেন দেখা যায় সেরকমভাবে ফাঁকা রেখে তারপর সেলাইটা করবেন। তা আমি এখানে যেমন জয়েন্টের সাইড আছে এটা তো বোঝাই যাবে, তা আমি এখান থেকে রেখে তারপরে হালকা করে কুচি দিয়ে নিব। এই যে যখন কোনাটা আসবে তখন আপনারা খেয়াল রাখবেন কোনার অংশটা সেলাই করবেন না, এটা ফাঁকা রাখবেন, তাহলে দেখা যাবে। তা আমি এভাবে করে তারপরে এই কুচিগুলো দিয়ে নিব। কুচি দেওয়া হয়ে গেছে। এবার আমি এই যে গোল যে রাউন্ডটা এটা আমি কিভাবে বসাবো সেটা ভালো মতো খেয়াল রাখবেন। একটা কোনা এভাবে রাখতে হবে, যে পাশটা আমরা জয়েন্ট দিয়েছি ঠিক সেই সাইড বরাবর এভাবে করে রাখবো। এভাবে করে রেখে তারপর সেলাইটা করতে হবে। আপনার ছোট জিনিস একটু মানে যত্ন সহকারে কাজটা করতে হবে, তা না হলে কিন্তু আপনার যে কোলবালিশের যে সৌন্দর্য সেটা দেখা যাবে না বা বোঝা যাবে না, কাজটা দেখতে ভালোও লাগবে না। তো এর জন্য একটু ধীরে সুস্থে আপনাদের করতে হবে। আর ছোট বালিশ যেহেতু এর জন্য ছোট মানে আপনার গোল রাউন্ডটা, তো ধীরে সুস্থে আপনাদেরকে কুচির যে কাজটা এটা করতে হবে। তাই আমি এভাবে করে রেখে তারপরে আমি সেলাইটা করছি। আর নিচের যে কোনাটা কাটা আছে, এই যে কোনাটা বড় বড় আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তা আমি এভাবে করে রেখে কুচিগুলো দিয়ে নিব। অর্থাৎ চারটা কোনা যেন চারটা কোনার সাথে মিশে, উপরেরটা এবং নিচেরটা, তাহলে আপনার বোঝা যাবে যে আপনার অল সাইডে কুচিগুলো সমানভাবে বসেছে।
এই যে এই পাশেও যখন আসবে এই যে কোনা বরাবর এই কোনা রাখবেন, তারপর আপনারা কুচিটা যদি দিতে হয় দিবেন, আর যদি না লাগে তাহলে তো আর কোনো কথাই নেই, যে এভাবে করে নিয়ে তারপরে সেলাই করে ফেলবেন। তো এই সেলাইটা কিন্তু ডাবল করে দেয়া লাগবে, তা আমি ডাবল করে সেলাই করে ফেলেছি। তো বন্ধুরা, আমার এই কাভারটি তৈরি করা হয়ে গেছে। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন মাঝখানের যে রাউন্ডটা আছে এই যে গোল সম্পূর্ণভাবে বসেছে। তো বন্ধুরা, আমার এই কোল বালিশের কাভারটি তৈরি করা হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে ফেলুন। তো আজকের মতো এখানেই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।